আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসটা হচ্ছে গ্রিড লাইন নিয়ে। তো আমাদের গ্রিড লাইন চালু হলেও একটা জিনিস বেশি দেখাচ্ছে যে মনে করেন আমি যখন গ্রিড লাইনটা চালু করলাম এখান থেকে টান দিয়ে, তো গ্রিড লাইনে লেখা যাচ্ছে না, বিষয়টা এমন হয়ে যাচ্ছে। দেখেন আমি যখনই একটা ব্রাশ নিলাম, তো লেয়ারটাকে নিয়ে নেই পজ করে, তো যখন দেখেন এই যে লেখাটা বাঁকা হচ্ছে না, হয়তো সোজা হচ্ছে, হয়তো উপর থেকে নিচ, না হয় ডান থেকে বাম, এই হচ্ছে। তো এই লেখাটা সোজা করার জন্য আমাদের কাজ হচ্ছে যে যদি সোজা হয়, সবার ফোনেই সোজা হয় না একটা বিষয়, আর হচ্ছে যে যদি সোজা হয় তাহলে আমাদেরকে আসতে হবে কই, আসতে হবে সেটিংয়ে। আমি হয়তো বলেই দিচ্ছি যে কীভাবে সেটিংয়ে আসার পরে আমাদেরকে সেকেন্ড, তো যদি আমরা সেটিংয়ে আসি এরকম ইন্টারফেস শো করবে। এরপরে হচ্ছে যে আমরা এই যে এখানে যেটা আছে এটাকে আমরা কি করে দেব, অফ করে দিব। আমি দেখাই, এটাকে যদি আমি অফ করে দেই তাহলে হচ্ছে যে এখন সুন্দরভাবে লেখা আসতেছে। আরেকটা বিষয় এখানে খেয়াল করতে হবে যে এটা চালু করার পরে যদি গ্রিড লাইন চলে যায়, মনে করেন এটা যখন আমি চালু করে দিলাম, এটা যখন চালু করে দেবো তখন গ্রিড লাইন চলে যাচ্ছে, আবার মানে চালু করলে এটা আসতেছে, না করলে আবার এটা আসতেছে। তখন আমাদের মানে সোজা হচ্ছে, এক কথায় হচ্ছে যে হয়তো লম্বা দাগ হচ্ছে অথবা একদম গ্রিড লাইন চলে যাচ্ছে। আর গ্রিড লাইনের ফায়দা হচ্ছে যে আপনি যদি গ্রিড লাইনটা চালু করেন তাহলে আপনার একটা মাপ থাকবে। কেমন মাপ এটাও বুঝাই দিই। আপনি যখন গ্রিড লাইনটা চালু করলেন, হ্যাঁ, তো এই দেখেন আপনি যে একটা হরফ লিখবেন, মনে করেন আমি একটা হরফ লিখব, এখান থেকে আসার পরে বাংলা লেখার জন্য ব্রাশ হচ্ছে ক্যালিগ্রাফির প্রথম ব্রাশটা। মনে করেন যে আমি এখানে নিব কি, হ্যাঁ এই যে মনে করেন যে এই যে দেখেন, বিশেষ করে এই যে দেখেন এই লাইনটা কিন্তু আমি সোজা রাখছি, হ্যাঁ শুধু হটা বাইর হয়ে আছে, সমস্যা নাই। হুজুরনিরা এখান থেকে আইসা লিখবো হচ্ছে যে কত সুন্দর অভিনয় করে রে। তো আমাদেরকে কত সুন্দর, এখানে আপনাদেরকে লেখা সুবিধাতে দেখাচ্ছি। কত সুন্দর অভিনয় করে রে।
অভিনয়ের জন্য হুজুর নিরা সেরারে। তো এখানে আমি বুঝাইতে চাইছিলাম যে এই দেখেন প্রত্যেকটা লেখা কিন্তু দুই লাইনের ভিতরে আমি সীমাবদ্ধ করে রাখছি। এখানে সীমাবদ্ধ করলে লেখাগুলো সুন্দর হয়। গ্রিড লাইন দ্বারা ফায়দা হচ্ছে এটা। কেউ যদি বলে আমি গ্রিড লাইন ছাড়া লিখবো, তারপরেও লিখতে পারবে, তবে সুন্দর হবে কিনা এটা আমি গ্যারান্টি দিতে পারতেছি না, এই আর কি। এখন মনে করেন যেহেতু গ্রিড লাইনটা কাজ করতেছে না, আমি যেহেতু আমাদের মূল পয়েন্ট ছিল যে গ্রিড লাইন কাজ না করলে আমরা কি করব। তো এখন মনে করেন গ্রিড লাইনটা যেহেতু কাজ করতেছে না, এখানে আসা, এই দেখেন, তো হচ্ছে যে আমাদের মনে করেন যে এটা হচ্ছে গ্রিড লাইন। তো এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিব। মনে করেন আমাদের কাজ করতেছে না, এখন কি করব আমরা? এই অবস্থায় একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার পরে এটাকে এখান থেকে গ্রিড লাইন উঠিয়ে দিব। দেওয়ার পরে আমাদেরকে দেখেন, আমরা যদি আসি এই যে থ্রি ডট অপশনে আসি, মনে করেন থ্রি ডট অপশনে আসলাম, আসার পরে আমরা আসবো হচ্ছে ইম্পোর্ট। কেমন? আমরা যদি ইম্পোর্টে আসি, ইম্পোর্টে আসলে একটা জিনিস দেখতে পারবো, সেটা হচ্ছে যে এমন। এরপর হচ্ছে আমরা গ্যালারিতে চাপ দিব। গ্যালারিতে চাপ দেওয়ার পরে আমাদেরকে এমন একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, তো আমরা এখানে আসার পরে মনে করেন যে কি স্ক্রিনশট যেহেতু নাই, ইমেজিংয়ে আসছে, এখানে চাপ দিলাম। দেওয়ার পরে স্ক্রিনশট কই লেখা আছে, আমাদেরকে স্ক্রিনশটটা বের করতে হবে। স্ক্রিনশট আল্লাহ কই রাখছি আল্লাহ জানে। ডাউনলোড টেলিগ্রাম স্ক্রিনশট কই আমার? আসার পর ইমেজিং স্ক্রিনশট, এই যে স্ক্রিনশটে যে আমি গ্রিড লাইনটা নিছি এটা নেব, নিয়ে এই যে বড় করে দিব। হ্যাঁ, দেওয়ার পরে সিলেক্টে চাপ দেব। সিলেক্টে চাপ দিলে এমন আসবে। এরপরে হচ্ছে আমরা কি করব, এই যে এটার নাম হচ্ছে লেয়ার অপশন, কেমন? তো আমরা লেয়ার অপশনে ক্লিক করে দেব। লেয়ার অপশনে ক্লিক করে এরপরে আমরা এই যে প্লাস আইকন যে অপশনটা আছে ওইখানে আমরা চাপ দিয়ে দিয়ে উপরে নিয়ে যাব। এরপরে হচ্ছে যে আমরা এখানে লিখব। লেখা শেষ করে, লেখা যখন আমাদের মনে করেন যে আমি এটা লিখলাম, এই লাইন, এই লাইন, এই লাইন সব লিখছি, লেখা শেষ করার পরে আমাদেরকে আবার ওই যে লেয়ারে আসতে হবে। লেয়ারে আসার পরে এই যে এখানে যে অপশনটা গ্রিড লাইনের, এটাকে আমরা ডিলিট করে দিব। এরপরে আমরা এটাকে এভাবে চালাইতে পারবো। তো আজকের ক্লাসটা ছিল যে গ্রিড লাইন চালু না হলে কিভাবে কি করব। ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও ভিডিও পাবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।